আচ্ছা, বাঁকুড়ার বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের কথা তো তোমরা সকলেই জানো, কিন্তু সেই টেরাকোটার পাশাপাশি যে আরো অনেক কটা শিল্প রয়েছে সেগুলো তো অনেকে গুরুত্বই দেয় না। এই যেমন ধরো দশাবতার তাস, অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণুর 10টি অবতার রূপ, আর সেই রূপগুলোকেই নাকি তাসের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। সেই সঙ্গে বিষ্ণুপুরের বিখ্যাত সেই লণ্ঠন শিল্প, যা এখন প্রায় বিলুপ্তর দিকেই চলে যাচ্ছে বলতে পারো, কিন্তু সেই ঐতিহ্যকেই ফিরিয়ে আনার জন্য এখন লণ্ঠনের উপর হচ্ছে দশাবতার তাসের বিভিন্ন ডিজাইন, যা এই লণ্ঠনকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে বলতে পারো। অনেকে এখন বাড়িঘর সাজানোর জন্য এই সুন্দর সুন্দর ডিজাইনের লণ্ঠনগুলি বাড়িতে সংগ্রহ করে রাখে, কারণ ভবিষ্যতে যদি এই শিল্প হারিয়েও যায় তখন পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য স্মৃতি হয়ে থাকবে। এখানে ছোট থেকে বড় সমস্ত ধরনের লণ্ঠনের উপরেই কিন্তু বিভিন্ন রকমের নকশা করে থাকে। সত্যি এই ফৌজদার ফ্যামিলিরা যেভাবে এখনো বিষ্ণুপুরের এই ঐতিহ্যগুলোকে ধরে রেখেছে তার জন্য স্যালুট, যার কারণে আজও বিদেশ থেকে বহু মানুষ এখানকার ঐতিহ্যকে ক্রয় করে নিয়ে যায়।
আচ্ছা, আপনি এটা কি করছেন?
উত্তরিয়াতে আঁকা আঁকি দশাবতার ছবি লণ্ঠনে আঁকছি। এই হচ্ছে দশাবতার তাসের ছবি। এই দশাবতার তাসের ছবি এখন লণ্ঠনেও আমি তৈরি করছি, কিন্তু এই লণ্ঠন এখন বিলুপ্তর পথে হয়ে গেছে। কিন্তু বিশেষ লণ্ঠন শিল্পটা বিষ্ণুপুরে বেঁচে থাকে তার।
আচ্ছা, সেই জন্য আর কি এখনো চেষ্টা করছো?
এই চেষ্টা করছি। তার সম্মানে, দশাবতার তাসের সম্মান পেয়ে আমি এই যে তারপরে বিষ্ণুপুরের মেলা যে সম্মান পেয়েছি।
কত বছর করছেন এই ব্যবসাটা?
এটা বাবার কাছ থেকে তো শিখেছিলাম, যে আমি লটারির টিকিট বিক্রি করতাম, তারপর থেকে আমাকে
মানে বহু বছর ধরে এখন?
হ্যাঁ, বহু বছর ধরে এই কাজটা আমি শিখে এসে স্মৃতিচিহ্ন রাখার চেষ্টা করেছি।
এটাই আমাদের বিষ্ণুপুরের গর্ব নাকি?
এটাই আমাদের বিষ্ণুপুরের গর্ব, আর এটাই বিষ্ণুপুরের সবচেয়ে দেশ বিদেশ থেকে লোকজন দেখার জন্য ছুটে আসছে।
আর তোমাদেরও যদি এগুলোর প্রয়োজন পড়ে তোমরা কিন্তু এই নিচে দেওয়া নাম্বারে এনার সাথে কন্ট্যাক্টও করে নিতে পারো। আর প্রত্যেকটা বাঁকুড়াবাসীকে বলবো এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিই, তাহলেই তো এই ঐতিহ্য আজও আমাদের মধ্যে বেঁচে থাকবে গো।